আজ ঘুরতে যাব, তাই আমরা ড্রেস বের করে নিয়েছি। এটা ছেলের, এটা মেয়ের, এটা আমার। আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে যাচ্ছি। আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি। মালিহা তাকাও, মালিহার মন খারাপ। কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা চলে এসেছি তামান্না পার্কের গেটের সামনে। তামান্না পার্কের গেট, ভিতরে প্রবেশ করব। সবুজ প্রকৃতি, দুই পাশে দুইটা পুষ্করিণী, মাঝখান দিয়ে রাস্তা। মাশাআল্লাহ কত সুন্দর। আমরা এখন রিক্সা থেকে নেমে পড়েছি। গেটে খেলনা আছে, এখানে বসা ছবি উঠাই। প্রবেশ করছি টিকিট কাউন্টারের সামনে। প্রতিজন আশি টাকা করে। এ আসো, এদিকে আসো, যাও যাও। দুই পাশে সুন্দর সুন্দর ফুল লাগাইছে। ছেলে মেয়ে তো অনেক খুশি। এই ভিতরে অনেক এরিয়া নিয়ে তামান্না পার্ক বানানো হয়েছে, আপনারা দেখতে থাকেন। ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। মালিহা গোসল করবে, ব্যাগের ভিতরে কাপড় চোপড় নিয়ে আসছে। এই যে পাস্তা রান্না করছে, এখন খাবো, তারপরে পার্কের ভিতরে যাব। তো পাস্তা তুলে দিয়েছে আমার ভাইয়ের বউ, অল্প করে দিয়ে।
তার সময় পায় না আম্মা। যায় না যাই যাব
হুট করে আসা হয়ে গেল।
একদিন আগে তো একটু ক্ষতি হয় না। একটু সেমাই রান্না করবো আম্মু, মুনিরা খাবে না সেমাই, ওই যে ই সেমাই লাচ্চা না।
না, মালিহা খাচ্ছে, মালিহার ভাইয়া খাচ্ছে, ইসুফ খাবে না, ও খেয়ে আইছে।
এই তুই খাইছিস কি? পারুতে খাইয়া।
আমার ভাইয়ের বাসার ভিতর থেকে দেখা যায় পার্ক। খাওয়া দাওয়া করে বেড়াচ্ছে এখন। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিতরে প্রবেশ করছে এখন। সুইমিং পুলে ঢুকছি, জন প্রতি পাঁচশো টাকা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওই যে ভিতরে চলে এসেছি, সবাই গোসল করছে। মালিহা গোসল করবে, চলো রেডি করে দিই। এই পাশের সুইমিং পুলটা আগে করছে। হুম, ও যা আমার খুলে দি। এই যে গোসল করো মালিহা। মালিহা গোসল করছে, অনেক লোক হয়েছে। মালিহা ঝর্ণার ভিতর গেছে, <laughs> ভয় পায় মালিহা। আরো লোক হবে না। আয় রে ডান্স। আমাদের কফি, এখন কফি খাবো। আমাদের সুইমিং করা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। অনেক এরিয়া নিয়ে তামান্না পার্ক। মালিহা খাচ্ছে, খাবার চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম সেট মেনু। এই যে খেতে বসেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন খেলনায় উঠবো।
সিরিয়ালে দাঁড়াই আছি। মা আসি আসি, আমরা খেলনায় উঠছি, উপর থেকে ভিডিও করছি। ওই যে উঠছে আমার ছেলে, নৌকায় উঠছে। আমরা যে খেলনাটায় উঠছি এই খেলনার নাম আন্ডার হুইল। আর দেখুন উপর থেকে সব খেলনা দেখা যায়, ভিতরে সব কিছু দেখা যায়। সবুজ প্রকৃতি, মাশাআল্লাহ কত সুন্দর। আস্তে আস্তে আমরা নিচে নামবো, হাঁসের ওইটাই উঠবো। এই খেলনায় বিন্তু উঠবা তো যা ওঠ, দুইজনে ওঠ যা। সোয়ান অ্যাডভেঞ্চার এই খেলনার নাম। মেরি গো রাউন্ড খেলনার নাম। যাও। লিহা সামনে বইছে, ট্রেন গাড়ির সামনে। মেরি গো রাউন্ড এই খেলনায় মালিহা উঠছে, আমি ভিডিও করতে পারি নাই। মালিহা জাম্পিং করে, উঠে দাঁড়াতেই পারছে না, বসেই লাফাচ্ছে। ও দাঁড়ানোর সময়ই পাচ্ছে না। ছেলে মেয়ে খেলনায় উঠছে।
হে মালিহা খেলনায় উঠছে। বাচ্চাদের জন্য অনেক খেলনা এই জায়গা, মাশাআল্লাহ। বাচ্চাদের মন ভালো হয়ে যাবে এই খেলনায় উঠলে। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। যাও, কোন খেলনায় উঠবি? প্লেনে উঠছে মালিহা, জাম্পিং করছে। দাঁড়া দাঁড়াও, ভালো করে ধরো। কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, কিউট কিউট। এই খেলনার নাম হানি সুইং। সব খেলনায় উঠা হয়েছে, হাতি খেলনা, ডলফিন খেলনা, ঘোড়া, হাঁস, ময়ূর। এই খেলনাটা বন্ধ, খুবই সুন্দর খেলনা এটা। এই ভিতরে যত খেলনা আছে টোটালে একটা টিকিট একশো ষাট টাকা। খুবই সুন্দর খেলনা ভিতরে বাচ্চাদের জন্য। এই খেলনাটা অনেক সুন্দর, গোল গোল করে ঘোরে, অনেক সুন্দর খেলনা এটা। অনেক মানুষ। সন্ধ্যার নাস্তা করছি সবাই মিলে, ডিম ভাজা আর পরোটা।
মানে মানে
ঘোরা শেষে ভাইয়ের বাসায় নাস্তা করছি। এমন ঝড় উঠছে, দেখুন অনেক ঝড় বাতাস হয়েছে। দেখুন ঝড় বাতাস হয়ে পাতা ফিরে কি অবস্থা। চলো আমরা এখন চলে যাচ্ছি, অনেক ঝড়, এখন আমরা দৌড় দিচ্ছি। আমার ভাইয়ের বাড়িতে ছিলাম, আমরা চলে যাচ্ছি এখন। অনেক মেঘ, আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।